আমার ছোটোবেলায় একটা জামা দিয়ে আমি পুজো কাটিয়েছি, ষষ্ঠী থেকে একদম দশমী পর্যন্ত। তবে আমার সময় মানে আমাদের যে পরিবেশে আমি বড় হয়েছি সেখানকার কিন্তু প্রত্যেকেরই মানে বেশিরভাগই দুজন একজন বাদ দিলে সবারই একটা করেই পুজোতে জামা হতো। আমরা তো একদমই মানে নিম্ন মধ্যবিত্ত ছিলাম, আর তাছাড়া আমাদের চাইতেও যাদের অবস্থা ভালো ছিল তখন আমি দেখেছি তাদেরও যে খুব বেশি জামা কাপড় হতো তা না, মানে তখন কিন্তু এই চলটা একদমই ছিল না। আমার এক বান্ধবী, তার ছাড়া কিন্তু আমি কাউকেই দেখিনি হতে, মানে খুব কম লোকেরই হতো বা একটা থেকে দুটো, এর বেশি হতো না। আর আমার তো একটা দিয়েই কাটাতে হতো। যখন একটু বড় হয়েছিলাম তখন কি হতো বলো তো, একটু মনের মধ্যে যেন কীরকম লাগতো। ছোটোবেলাটা লাগতো না একদমই, একটা হয়েছে তো কী হয়েছে, ওই একটা জামা পরে পরেই কিন্তু বারবার যেতাম। ছোটোবেলাতে ঠাকুর দেখতে তো ছোটোবেলার বাচ্চারা ভালোবাসে, যখন একটু বড় হয়েছি তখন কিন্তু আর ঠাকুর দেখতে যেতে একদমই ভালোবাসতাম না। হ্যাঁ, মানে বিয়ের আগের কথা বলছি তোমাদেরকে। বেশ তখন কিন্তু আমি অনেকটা বড় হয়ে গেছি, তাও আমি যেতে একদমই ভালোবাসতাম না। আর এই দেখো বন্ধুরা, সোফার পেছনটাতেও কিন্তু ধুলো পড়েছে। আর এই সোফাটাকে তো রোজ রোজ মানে পা সরানো যায় না যাকে বলে। তো মাঝে মাঝে করি আমি, বছরে দু থেকে তিনবার, পুজোর সময় এক চৈত্র মাসে করি, আর কখনো সখনো হয়তো রেয়ারলি খুব কম। তোমরা দেখবে আমি তোমাদের সাথে কিন্তু এটা শেয়ার করি না, কারণ আমার কোমরে চোট লেগে যেতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে এই সোফাটাকে বেশি টানা হেঁচড়া করলে কাঠগুলো খারাপ হয়ে যেতে পারে, সেই কারণে। যাই হোক, আজকে এই সোফাটাকে একটু ডিপ ক্লিন করব। ছোটোবেলা থেকে দুর্গাপুজো আমার কাছে কোনোদিনই তেমনভাবে আনন্দের ছিল না, মানে আমি কিন্তু কখনো দুর্গাপুজোতে যে আনন্দ করব সে আনন্দ কিন্তু আমার ছোটোবেলা থেকে আজ পর্যন্ত এই পর্যন্ত কিন্তু কখনোই ভালোভাবে কাটেনি। ছোটোবেলায় জামা কাপড় হতো না সেজন্য যে খুব দুঃখ পেতাম তা নয়, তবে পুজোটা আমি জানি না কেন আমার জীবনে কোনোদিনও ভালোভাবে আসেনি। দেখো কীরকম, আজ তো আর একটা জামা হয় না, আজ কিন্তু পুজোর পাঁচ দিনে পাঁচ রকম পরার মতন জামা আমার হাজব্যান্ড আমাকে কিনে দেয়। হ্যাঁ, হয়তো সে স্ব ইচ্ছায় আমাকে দিতে চায় না, কিন্তু আমি জোর জবরদস্তি নিই, তাতে কিন্তু সে একটু না না হ্যাঁ হ্যাঁ এসব করে করে আলটিমেট কিন্তু সে আমাকে দেয়। তো আমি মানে ভীষণ ভালোবাসি কেনাকাটা করতে, সে কিন্তু জানে। মানে আমাকে টাকা দিলে সে বলে যে তুমি কিন্তু কিনবে না, করবে না, এসব আমাকে বলবে। বলার পরও কিন্তু জানে যে আমি করবই ওগুলো। তো সে তো স্বামী, যাই হোক দেখো স্বামী সঞ্চয়ী হলে স্ত্রী একটু হাত খরচা করবে, বা আর যদি স্ত্রী সঞ্চয়ী হয় তাহলে স্বামীরা করে, এটাই কিন্তু হয়, আমি দেখে এসেছি। কারণ আমার বর শুধু বলে না, এটা কিন্তু প্রত্যেকেরই বর বলে, যেরকম তুলি আমাকে বলেছিল যে আমার বর কোনো দিন বলবে না আমাকে তোমার মন মতন কী কী লাগবে কিনে নাও। আর বেশ মজা করে কিন্তু আমাকে বলেছে যে আমি এক্সপেক্টও করি না, আর উল্টো আমার তো মনে হয় যে আমার হাজব্যান্ড আমাকে বলার যদি এই কথা বলে কখনো তাহলে অজ্ঞান হয়ে যাবে।
ও কিন্তু এটা বেশ মজা করে আমাকে বলেছে। তখন ভাবলাম যে একদম সেম জিনিসই কিন্তু আমার হাজব্যান্ডের সাথেও মানে আমার এরকম সম্পর্ক, যে ও কখনো বলবে না আমি জোর করে নিই। তো স্বামী স্ত্রী সম্পর্কগুলো না এরকমই হয়। তবে এই যে পুজোতে এতগুলো জামা কাপড় আমি নিয়েছি, তারপরেও বলছি পুজো কিন্তু ভালো কাটবে না। আর সেটা তোমরা বুঝতেই পারছো, কারণ এই যে জামা কাপড়গুলো নিয়েছি শখ করে নেওয়া, মেয়েদের তো শখের আর শেষ নেই, যার যেরকম সাধ্য আমরা সে সেরকম নিই। সারা বছর জামা কাপড় না নিই বন্ধুরা, পুজোর সময় না হলে দেখবে যতই মুখে বলি যে চাই না বা দরকার নেই, সংসারে কিছু টাকা সেভিংস করতে যাই, তারপরেও কিন্তু মনটা ভারী হয়ে যায় আমাদের বাঙালিদের বিশেষ করে, তাই না? আর এই যে কার্পেটটা দেখতে পাচ্ছ, আমি কি দিয়ে পরিষ্কার করছি, ব্রাশ দিয়ে নয়, এই যে গা মোছার যে পাওয়া যায় না সেই ছিবড়ে না কি বলে লাইলনের, সেটা দিয়ে করছি। তাহলে কী হবে বলতো, কার্পেটটা মানে কী বলে ফেসে ফেসে যাবে না, ফেটে যাবে না, কালার উঠে যাবে না। এটা দিয়ে আলতো আলতো হবে বোলাবে, তোমরা রেখে দেবে। আমি এটা দিয়ে কিন্তু গা মুছি না, ওই কিনেছিলাম বডি ওয়াশ, তার সাথে কিন্তু পেয়েছিলাম, তো সেইটা দিয়ে আমি এইভাবে কার্পেটটাকে ভালোভাবে মানে আস্তে আস্তে করে নিচ্ছি, তাহলে কালারটাও ফেড হয়ে যায় না আর জিনিসটাও কিন্তু ভালো থাকে। তো বন্ধুরা প্রচুর বার ধুয়েছি আমি, ততবার তোমাদের সাথে শেয়ার করিনি, বুঝতে পেরেছি ফেনা গেছে একদম সব শেষে। এতবার ধুতে ধুতে না এটা বাইরে না আনলে কী হয় বলো তো, পুরো আমার ট্যাঙ্কি খালি করে দেবে। এই জন্য এখানে নিয়ে আমি এখানেই মেলে দিচ্ছি। আমার হাউস হেল্পার তো এখনও মানে আসেনি, ও যখন আসবে এসে যাবে, তারপরে আমি আবার ছাদে নিয়ে গিয়ে মেলবো। তবে ওয়েদার কিন্তু একদম ভালো না, দেখে মনে হচ্ছে বৃষ্টি নামবে নামবে, মানে যে কোনো মুহূর্তে কিন্তু নেমে যেতে পারে বৃষ্টি। পিয়ালি মজুমদার আমাকে কমেন্টস করেছিল যে বাড়ির কাজের সাথে সাথে বাইরের কাজও দেখানোর জন্য। তবে এই ভিডিও ক্লিপটা কিন্তু আমি তার আগেই নিয়ে নিয়েছি, খুব ভালোভাবে কিন্তু আমি দেখাইনি। আর কি বলতো, বাইরে বেরোলে না আমাকে কেউ ক্যামেরা করে দেওয়ার নেই না, সেই কারণে আমি খুব ভালোভাবে করতে পারি না। আর এখন আমি কোথায় এসেছি বলো তো, এখন বৃষ্টি পড়ছে বাইরে, আমি কিন্তু এখন এসেছি মেয়ের স্কুলে, একটা দরকার আছে। দেখো স্কুলের সামনে এসে যখন ভিডিওটা করতে যাব, ব্যাস ওই যে বসে আছে ভেতরে, তারা আর কিন্তু আমাকে ভিডিও করতে দিল না। মেনলি ভেতরে ঢুকলে ভিডিও করলে মনে হয় যেন সর্বস্ব নিয়ে নেব। তো যাই হোক, আমি তারপরে বাজার করলাম জানো তো, বাজার করে টোটোর মধ্যে বসে আছি, টোটোওয়ালাটা একটু কোথায় গেল, দিয়ে তারপর আমি এখন বাড়ি আসবো। আর কটা বাজে জানো বন্ধুরা এখন, এখন কিন্তু ঘড়ির কাঁটাতে বাজে প্রায় বারোটার কাছাকাছি। স্কুল থেকে হঠাৎ আমাকে ফোন করেছিল, মেয়ের ওই সার্টিফিকেটের ব্যাপারে একটুখানি গণ্ডগোল হয়েছে, তোমাদের আগেই বলেছিলাম, তো সেই জন্য না হঠাৎ আমাকে যেতে হয়েছিল। আর সকালে কি খেলাম, হুটোপাটা করে ওটসই খেয়ে চলে গেছিলাম দুধে ভিজিয়ে কলা দিয়ে, সেটা শেয়ার করিনি তোমাদের সাথে। বেগুন কেটে নিয়েছি, দেখো এরকম লম্বা লম্বা করে বেগুন কেটেছি, তো রান্না করব। অনেক বেলা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি কী করছি বলতো, বাড়িতে এসে স্নান করেছি, স্নান করে পুজো দিলাম। তারপর দেখো না আদা কাঁচা লঙ্কা আর টমেটো, এটাই কিন্তু আমি মাছে দেবো।
আর তারপরে রান্না করতে আসলাম। মানে কতটা দেরি হয়ে যাবে আজকে, খেতে খেতে মনে হয় দুপুর দুটো বেজে যাবে আমার। কিছু করার নেই, স্কুলে আমাকে হঠাৎ করে মানে না জানা থাকলে আগে থেকে যাওয়া হয়, তো হঠাৎ করে আমি গিয়েছি। আর দেখো তেলাপিয়া মাছ একটা ছিল, মানে যা যা ছিল আগের, এটা অনেকদিন আগের মাছ, ওই যে পোনা মাছ ছিল, মাথা আর লেজ, এই সবটা দিয়ে না আলু বেগুন বড়ি দিয়ে মাছের ঝোল করব। তবে দেখো বাজারে গেলাম, এত ভুলো মন না, আমি কিন্তু ধনেপাতা আনতে ভুলে গেলাম। এর মধ্যে যদি ধনেপাতা দিই না তাহলে খেতে দারুণ লাগে। আলু বেগুন বড়ি ধনেপাতা দিয়ে মাছের ঝোল আমার তো দারুণ লাগে। তবে তেলাপিয়া মাছ খাওয়া বারণ, আমার হাজব্যান্ডও বারবার বলে, সেদিন চৈতালিও বলেছিল, তো ভেবেছি আর এখন থেকে মানে আনবো না, খুব কম আনবো। আর এই একটা ছিল সেটা খেয়ে নিলাম। তো মাছের ঝোল হয়ে গেছে। এবার দেখো রসুন ফোড়ন দিয়ে বন্ধুরা আমি কি কি এনেছি তোমাদের না কিচ্ছু শেয়ার করতে পারলাম না, জানো তো। বাজার থেকে মাছ এনেছি, সবজি এনেছি, এই কলমি শাক আছে, কতদিন পর রসুন ফোড়ন দিয়ে খাবো, ভীষণ টাটকা। তবে না বৃষ্টি হচ্ছিলো, খুব জল জল ছিল, কি তড়িঘড়ি বলো, অত বেলাতে এসে আমি শাক বেছেছি, তারপরে রান্না করছি, কিচ্ছু ক্যামেরা করিনি। শরীর না একটুও ভালো লাগছিল না ক্যামেরা অন করে করতে। এ দেখো লাল লাল হয়েছে বেশ না ঝোলটা দেখতে। খেতে বসেছি তখন মনে পড়লো মানে শাকের মধ্যে দেখবে একটু লেবু হলে ভালো, আমি আবার উঠে গিয়ে যেন লেবু কেটে নিয়ে আসলাম। আমি লেবু খেতে কিন্তু খুব ভুলে যাই, আর আমি কিন্তু প্রায় সকালবেলা খাই বন্ধুরা, সেটা তোমাদের সাথে শেয়ার করি না, কারণ অনেকেরই আবার প্রচণ্ড অ্যাসিডিটির ধাঁচ আছে, তো তারা কিন্তু খাবে না খালি পেটে। আর এই দেখো এক ঝলক দেখিনি, তখন ভুলে গেলাম দেখাতে যে কী মাছ এনেছিলাম। ওটা কাতলা মাছ, কই মাছ আর এ হচ্ছে লোটে মাছ। তো এই তিন রকম মাছ কিন্তু নিয়ে এসেছিলাম। ভিডিও ক্লিপটা তুলেছিলাম কিন্তু তোমাদেরকে তখন দেখাতে আর আমি পারিনি। তবে সবজি কী কী এনেছি সেটা আর তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারলাম না, তা ওটা আমি ধুয়ে মুছে মানে তুলে রেখেছি ভেতরে। এখন তো এসছি আমি বিকেলবেলা। তো এই যে কার্পেটটা, এটাকে অনেক কষ্ট করে উল্টে পাল্টে মানে পঞ্চাশ বার দেওয়ার পরে নিচে, তারপরে কিন্তু আমি উপরেও নিয়ে এসেছিলাম, না শুকিয়ে শুকিয়েই গেছে, যেহেতু অনেক সকাল সকাল ধুয়ে দিয়েছিলাম তো, ধরো ছটার জলে আমি ধুয়ে দিয়েছি, তো সেই কারণে কিন্তু শুকিয়েছে, নাহলে শুকোতোই না এটা। তো এখন আমি এখানটায় আমি পাল্টে দিই। আর কী বলো তো, সকালবেলা তো তোমরা দেখলে একবার এই জায়গাটা আমি মুছেছিলাম, আর এখন বিকেল হয়ে গেছে তো, তো অনেকক্ষণ এখান দিয়ে হাঁটাচলা করেছে, তো আর একবার আমি পাতার আগে ঝেড়ে মুছে এই জায়গাটা দিচ্ছি, কারণ কার্পেটটা পাতার পরে এই তলাটা কিন্তু অনেক দিন মোছা হবে না, তাই না বন্ধুরা? আর এটাকে তো সরানো যায় না ঘন ঘন, সেই জন্য কিন্তু আমি আর একবার মুছে দিলাম ভালোভাবে, যে শুকিয়ে গেল, ফ্যানটা চালিয়ে দিলাম। তারপরে আমি এখন এই কার্পেটটাকে পেতে দিচ্ছি। এই কার্পেটটাকেই আমি বারো মাস পেতে রাখি বন্ধুরা। আর যে খুব একটা আমার মানে ঘরে ব্যবহার করার কার্পেট আমার কাছে আছে তা কিন্তু নয়, একটা কিনেছিলাম আগের বার, তোমাদেরকে দেখিয়েছিলাম হোম ট্যুর করার আগে, তো সেটাই কিন্তু আমি তুলে রেখে দিয়েছি, সেটা আমি পাতি না, যেহেতু লোকজন কেউ আসে না ঘরে, তো ওই একটাই থাকুক। আর তোমরাই তো আমাকে দেখো, আর আমি ঘরে যেমন থাকি তেমনটাই কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। আর তোমাদের দেখানোর জন্য দেখনাই একটা ব্যাপার থাকে না, সেটা কিন্তু একদম করি না। আমি শুধু চেষ্টা করি যে কাজগুলো তোমাদের দেখলে ভালো লাগে সেটা কি করে করব সেটা।
তো বন্ধুরা এখন কিন্তু বিকেল পাঁচটা বাজে, আর আমি এই বিকেল পাঁচটা পর্যন্ত আজকে সারাদিন কি কি করলাম সেই সমস্তটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করলাম।
আর এরপরে আর দেখাচ্ছি না আজকে, আবার আসবো তোমাদের সামনে নেক্সট ব্লগে। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।